দর্শক, তান্ডব টিম এখন ঠিক কোথায় আছে, কেন এত বেশি দেরি হচ্ছে একটা টিজার দিতে, রাফির সমস্যা কোথায়, ব্যাপারগুলো ঠিক এরকম হয়ে গেছে। প্রচন্ড রকম প্রশ্ন এবং গ্রুপে গ্রুপে পোস্টের ছড়াছড়ি অবস্থা। বাট আমি বলবো যে আসলে দেখুন, টিজার কিন্তু একটা ফুল মুভির একটা সারমর্ম বা এমন কিছু আসলে দেখানো হয়, প্রত্যেকটা ডিরেক্টর দেখাতে চায়, যেটা দেখে আসলে একজন দর্শক আকর্ষণ ফিল করবে যে না, আমার এই সিনেমাটা দেখতেই হবে। টিজারটা কিন্তু ঠিক সেরকম। তো সবচেয়ে আমার মনে হয় যে ইম্পর্টেন্ট একটা পার্ট হচ্ছে টিজার, যেটা মুভির আগে আমরা দেখতে পারি, তারপর বিচার বিবেচনা করি মুভিটা দেখতে যাবো কিনা। আম জনতার জন্য, একটা সার্টেন একটা জনতার জন্য, মানে সবটাই আর কি। তো সেখান থেকে আমার মনে হয় রাফি আরো বেশি সময় একটু হলেও বেশি নিচ্ছে এবার। আমরা বিগত সময়ের কথা আপনারা বলছেন, তুফানে তো এরকম করেনি বা তার অন্যান্য সিনেমায় তো এরকম করেনি, কেন করেনি, এখন কেন করছে, নিশ্চয়ই কোনো কারণ আছে, এটা তার মুখ থেকে শুনে নেবেন। এবং আরো অনেক মাসালা কিছু অ্যাড করছে, আমাদের গুজবাম হবে, আমরা অনেক বেশি অবাক হয়ে যাব। সো এরকম কিছুর জন্যই অপেক্ষা করছি।
এবার একটু আসি যে অনেক সময় আমরা শুনি না যে শাকিব খান তো কাউকে সুযোগ দেয় না, তার সিনেমাতে অন্য কারোর কোনো সুযোগ থাকে না। এই কথাটা কিন্তু আর কেউ বলতে পারবে না। আপনারা জানেন যে আমাদের দেশের একজন অ্যাক্টর, তাকে বলা হয়েছিল তান্ডব সিনেমায় একটা ক্যামিও সিন করতে, কিন্তু তিনি যে রকম যে এক্সকিউজগুলো দেখিয়েছে এগুলো আসলে একদমই হাস্যকর এক্সকিউজ ছাড়া আর কিছুই না। তিনি যদি অ্যাক্টরই হন তাহলে তার ক্যামিও একটা সিনের জন্য নাকি অন্যরকম কোনো প্রিপারেশনের দরকার হয়, সে অনেকদিন পর্যন্ত অভিনয়ের বাইরে আছে। আপনি কেমন অ্যাক্টর? যাই হোক, আমি এইসবের মধ্যে যাচ্ছি না, বাট এটা কিন্তু মাথায় রাখবেন যে ক্যামিও সিনে তাণ্ডবের ডাকা হয়েছিল, তিনি করতে পারেননি, তিনি করতে চাননি, এটাই বলা ভালো। তো কোনোদিন যেন এটা না শোনা হয় যে শাকিব খান কাউকে সুযোগ দেয় না, তিনি চান না তার সিনেমায় অন্য কোনো নায়ক কাজ করুক। এই কথাটা কিন্তু একদমই কাট হয়ে গেল। তাণ্ডবের একটা ছোট্ট সিনেও যদি সে থাকতো, এটা তার ক্যারিয়ারের জন্য অনেক ভালো কিছু হতো, অবশ্যই হতো। আর আমি যদি বলি ক্যামিও সিন, ছোট্ট একটা সিন, তাহলে তুফানে এত বড় বড় মানে বর্ষিয়ান অভিনেতারা কেন অল্প অল্প সিনে কাজ করেছে? কেন বরবাদে মানে এত বড় বড় বর্ষিয়ান অভিনেতারা খুব শর্ট টাইমে দুই মিনিট তিন মিনিটের স্ক্রিন শেয়ারিং টাইমে কেন কাজ করেছে? আপনি নিজেকে আসলে এর চেয়েও কিছু ভাবছেন কিনা, যাই হোক ভাবতেই পারেন, নিজের চিন্তা ভাবনা নিজের সাথে থাকতেই পারে, এই বিষয়ে মতামত নেই। তবে এটা যেন মাথায় থাকে যে শাকিব খানের মুভিতে আমরা কেন কাস্টিং পাই না, এই কথাটা কিন্তু আর বলা যাবে না। টাটা।